ক্রমশই ঘোলাটে হয়ে উঠছে ভারত পাকিস্তানের যুদ্ধ পরিস্থিতি। কেবল সীমান্তেই নয়, বোমা, ড্রোন, গুলিবর্ষণে বিপর্যস্ত দুই দেশের বহু এলাকা। সমরাস্ত্রে পরিপূর্ণ দুদেশেরই রয়েছে পারমাণবিক সক্ষমতা। প্রশ্ন, সে ক্ষমতা ব্যবহার করে কি একে অপরের উপর পারমাণবিক হামলা চালাবে ভারত পাকিস্তান?
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
সমরমুখী পারমাণবিক শক্তিধর দুটি রাষ্ট্র ভারত ও পাকিস্তান। কাশ্মীরে সন্ত্রাসী হামলাকে কেন্দ্র করে শুরু হওয়া সংঘাত থেমে নেই কেবল গুলি বিনিময়ে। পাল্টাপাল্টি মিসাইল, ড্রোন হামলা, সাইবার অ্যাটাক সবকিছু ছাপিয়ে এখন প্রশ্ন, সামরিক এ সংঘাত কি গড়াবে পারমাণবিক যুদ্ধে? সমরাস্ত্রের সমৃদ্ধ রাষ্ট্র ভারত উনিশশো চুয়াত্তর সালে প্রথমবারের মতো পারমাণবিক অস্ত্রের পরীক্ষা চালায়। উনিশশো আটানব্বই সালে চূড়ান্ত পরীক্ষা শেষে ষষ্ঠ দেশ হিসেবে পরমাণু অস্ত্রধারী রাষ্ট্রের তালিকায় নাম লেখায় হিন্দুস্থান। এর কয়েকদিনের মাথায় বেলুচিস্তানে ছটি পারমাণবিক অস্ত্রের পরীক্ষা চালিয়ে সপ্তম দেশ হিসেবে পারমাণবিক শক্তিধর দেশের তালিকায় নাম তোলে Pakistan. Centre for Strategic and International স্টাডিজের তথ্য মতে বর্তমানে একশো আশিটিরও বেশি পারমাণবিক অস্ত্রের মালিকানা রয়েছে ভারতের হাতে, যার মধ্যে রয়েছে স্বল্প ও মাঝারি পাল্লার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র পৃথ্বী, যা অতিক্রম করতে পারে তিনশো কিলোমিটারেরও বেশি দূরত্ব। রয়েছে মধ্যবর্তী ও আন্তঃমহাদেশীয় ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র অগ্নি এবং সূর্য, যা সাতশো কিলোমিটার থেকে ষোলো হাজার কিলোমিটার পর্যন্ত দূরত্ব অতিক্রম করতে সক্ষম। এছাড়াও সমুদ্রপথে যুদ্ধ পরিচালনায় রয়েছে ব্যালিস্টিক সাবমেরিন ক্ষেপণাস্ত্র ধনুষ, সাগরিকা, একে ফোর ফাইভ এবং সিক্স। এসব অস্ত্র আঘাত হানতে পারে দশ হাজার কিলোমিটার দূরত্বের লক্ষ্যবস্তুকে। অন্যদিকে ইউরেনিয়াম ও প্লুটোনিয়াম সমৃদ্ধ একশো সত্তরটিরও বেশি পরমাণু অস্ত্র নিয়ে ভারতের ঘাড়ে নিঃশ্বাস ফেলছে পাকিস্তান। চীনের কাছ থেকে প্রযুক্তিগত সহায়তা নিয়ে নির্মাণ করেছে একের পর এক শক্তিশালী সব পারমাণবিক অস্ত্র। এই বহরে রয়েছে স্বল্প পাল্লার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র আবদালি, গজনবী, শাহিন এক ও নাসর, যা দুশো থেকে এক হাজার কিলোমিটারেরও বেশি দূরত্বের লক্ষ্যবস্তুকে নির্ভুলভাবে আঘাত হানতে সক্ষম। মাঝারি পাল্লার গৌরী, শাহিন দুই, আবাবিলের রয়েছে বারোশো থেকে সাতাশশো কিলোমিটার দূরত্বের টার্গেটে আঘাত করার সক্ষমতা। এছাড়াও রয়েছে তিনশো থেকে চারশো কিলোমিটারেরও বেশি অঞ্চল নিয়ন্ত্রণে সক্ষম সামুদ্রিক ক্রুজ ক্ষেপণাস্ত্র বাবর এবং রাদ। ভারতের অপারেশন সিন্দুরের জবাবে পাকিস্তান বুনিয়ানুন মারসুস নাম দিয়ে সামরিক স্থাপনার অভিযান চালাচ্ছে।
The missile can be used to destroy both land targets and ships, means the capability to launch nuclear weapons from land, sea, and air.
সমান শক্তিধর হওয়ায় যে কোনো সময় দুই দেশের মাঝে পারমাণবিক যুদ্ধের আশঙ্কা উড়িয়ে দিচ্ছে না বিশ্লেষকরা।
In case of a nuclear-capable missile that can be launched from nuclear.
Sabrina Nusrat, Jamuna news.